এটি হচ্ছে কোনো উইডার মেশিন, ধানের আগাছা দমনের জন্য মারাত্মক মেশিন। কোনো রাসায়নিক ওষুধ স্প্রে করতে হবে না, এই মেশিনের দ্বারা খুব সহজেই আগাছা দমন করা যায়।
নমস্কার আমার কৃষক বন্ধু, Jayanta Krishi আপনাদেরকে স্বাগত। আজ একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। কোনো উইডারের মাধ্যমে আগাছা নিয়ন্ত্রণ কীভাবে করবেন, ধানে দমন হচ্ছে বা কতটা আমাদের অর্থ অর্থ সাশ্রয় হচ্ছে বা সময় বাঁচছে আমাদের, আপনাদেরকে বোঝাবো, আপনাদেরকে বলবো এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে বুঝুন। এক বিঘা জমিতে আমরা যদি মজুর দিয়ে আগাছা দমন করি, সেক্ষেত্রে কিন্তু চার থেকে পাঁচটি মজুর দিতে হয় সারাদিনে। তার চাইতে আমরা যদি কোনো উইডার যন্ত্র ব্যবহার করি, সেক্ষেত্রে কিন্তু একটা মানুষ সারাদিনে দু বিঘা থেকে আড়াই বিঘা বা তার বেশি তিন বিঘাও করতে পারবে আগাছা দমন খুব সহজেই। কেউ যদি মনে করে এত রোদ্দুরে আমি কাজ করবো না, কারো যদি বাড়িতে থাকে, সে একা ছটার সময় ব্রাশ করতে করতে আসবে, মেশিনটি নিয়ে আসবে, আর এই যে কত সুন্দর সুন্দর চালাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন। দু ঘন্টা কাজ করে বাড়ি চলে যাবে, আবার পরের দিন দু ঘন্টা আসবে, কাজ করবে, চলে যাবে। এই দু ঘন্টা দু ঘন্টা চার ঘন্টা যদি কাজ করে কেউ, এক বিঘা আগাছা দমন করতে পারবে। পুরো মাটিটা কিন্তু ঘেঁটে দিচ্ছে, পুরো মাটিটা। ওই যে কোনো ওটার যন্ত্র আছে, ওই যন্ত্রের দুটো চাকা আছে, চাকাতে কিন্তু খাঁজ খাঁজ কাটা রয়েছে, দাঁড় দাঁড় সিস্টেম, ওটাতে কিন্তু রাউন্ডিং ঘুরছে আর নরম করে দিচ্ছে, মাটিটা কুড়ে দিচ্ছে। তাতে কী হবে, মাটি নরম হলে মাটির উর্বর শক্তি আরও বৃদ্ধি হবে। তাতে কিন্তু আর আমরা যে চাপান সারটা দিলাম ভার্মি কম্পোস্ট, সেটা কিন্তু মাটির সঙ্গে মিশে যাচ্ছে, এতে কিন্তু মাটি উর্বর হচ্ছে। আচ্ছা বলো, আমরা যে ডেলি মানে মজুর দিয়ে লোক লাগিয়ে আগাছা নিয়ন্ত্রণ করি, সেটাতে এক বিঘাতে মোটামুটি চার থেকে পাঁচটা লোক লাগাতে হয়, মোটামুটি দু হাজার টাকা খরচা হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ,
আর এটাতে তুমি চালালে কেমন মনে হচ্ছে?
এইটি চালালে কি আমার মনে হচ্ছে অনেক সুবিধা, ভালো লাগছে। এই যেটা গাছগুলো আছে সে গাছগুলো দমন হচ্ছে, সব মাটির তলে চলে যাচ্ছে, এটা তো কাদাতে মিশিয়ে যাচ্ছে, এই
আচ্ছা আচ্ছা, প্লাস হ্যাঁ প্লাস আমরা এই যে আমরা একটু আগে এই চাপান সার দিলাম ভার্মি কম্পোস্ট, সেটাও কিন্তু মাটির সঙ্গে মিশে যাচ্ছে।
প্লাস মাসি মাটির সাথে মিশিয়ে যাচ্ছে মিশিয়ে যাচ্ছে। এই যে এইটা সুবিধা আছে কি, এই সুবিধা তো মনে হচ্ছে বোঝানো যাচ্ছে যে আমি যে লেবারগুলো লাগিয়ে দিব, চার পাঁচটা লাগিয়ে দেবো, তিন হাজিরি আছে, সারাদিনে মানে আট ঘন্টা কাজ করবে তো তিনশো টাকা মজুরি লেগে যায়।
আচ্ছা আরেকটা জিনিস, তোমার কি মনে হচ্ছে যে এটাতে মানে যদি তুমি সারাদিন চালাও তো তুমি ক বিঘা করবে?
এই এটা সারাদিন চালাচ্ছে মনে হয় এক বিঘা হয়ে যেতে পারে।
এক বিঘা হয়ে যাবে। হ্যাঁ, আর এক বিঘা তুমি এখন প্রথমবার করছিলে, তোমার এক বিঘা মনে হচ্ছে।
হ্যাঁ,
এটাতে সারাদিন যদি করো রেস্ট নিয়ে নিয়ে মোটামুটি দুই থেকে তিন বিঘা আরাম করতে পারে।
দু থেকে তিন বিঘা হচ্ছে,
কারণ কি মাত্র এখানে তিন মিনিট লাগলো চালাতে, তিন মিনিট লাগালো তোমার দেখো কত জায়গা হয়ে গেছে, হয়ে গেছে।
তিন মিনিট লাগলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক।
একটু তোমার ছিপি ছিপি জল থাকতে হবে, তাহলে মাটিটা ঘাঁটা হবে।
হ্যাঁ
মাটি যদি ঘাঁটা হয় কিন্তু গাছের গ্রোথ হয়, মাটিটা আরও উর্বর হয়।
হ্যাঁ হ্যাঁ ঠিক।
আর আমরা সহজেই নিড়ান করে দিই, শুধু গাছটা তুলে যায়, কিন্তু মাটিটা ঘাঁটা হয় না।
হুম হুম। কিন্তু এটাতে চালালে কিন্তু মাটিটা উঠছে, মানে মাটিটা মানে যে কুড়ানো যাচ্ছে, করে মাটিটা আবার আলগা হচ্ছে, তা আবার হ্যাঁ ঝাড়টা একটু মোটা হতে পারে, হ্যাঁ মোটা হবে, ঠিক অনেক সুবিধা।
হ্যাঁ হুম হালকা হচ্ছে। আচ্ছা, মোটা হবে, মোটা হবে, মোটা হবে। হ্যাঁ,
একটু লাগছে মনে হয় এক ঘন্টাতে অনেকটা।
আর এটার দাম কিন্তু খুবই কম, মোটামুটি পনেরোশো টাকা থেকে আঠারোশো টাকা দাম। কেউ যদি একটা কিনে নেয়, প্রত্যেক বছর যে তাকে লোক লাগিয়ে করতে হচ্ছে।
আচ্ছা। হ্যাঁ
আর এখন যা দিন, লোক লাগা লোক পাওয়া কিন্তু খুব কঠিন, খুব খোসামদি করতে হয়, তবে কিন্তু একটা লোক পাওয়া যায়।
হ্যাঁ
তাকে তিনশো টাকা দাও, নাস্তা দাও, তাহলে আসবে তোমার মাঠে কাজ করবে।
আচ্ছা। হুম হুম।
আর এটা তোমার মাঠে যদি বাড়িতে যদি থাকে, তাহলে তুমি একা যখন তখন সময় মতো সকালবেলা করতে পারবে।
হ্যাঁ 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 সারাদিন করে।
সারাদিন করার দরকার নেই, সকালবেলা ঘুম থেকে উঠে এসে চলে করলে এক ঘন্টা দু ঘন্টা করলে তোমার হয়ে গেল এক বিঘা। এটা সুবিধা।
হুম।
সকাল সকাল করলে বেশি রোদে খাটতে হবে না। এখন যা প্রচণ্ড রোদ, তুমি সকাল ঘুম থেকে উঠে নিয়ে চলে এলে মাঠে, বাস এর দিয়ে কাজ করলে, এই যে কত সুন্দর কিন্তু দেখো।
হ্যাঁ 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 ভালো হচ্ছে, অনেক সুবিধা হচ্ছে।
হুম,
মানে চারাগুলো মানে হ্যাঁ line to line to লাগাতে হবে, তাছাড়া মেশিনতে চলবে না, তাছাড়া গাছ কেটে যাবে, টেড়াভাবে হলে হবে না।
তবে একটা কি line to line চারা রোপণ করতে হবে, তাহলে এই মেশিনটা চলবে, না হলে গাছ কেটে যাবে। হ্যাঁ, ওই আমরা আধ্যাত্মিক আমলে যেমন সহজেই যেমন তেমন পুঁতে দিই, আর এটাতে কিন্তু ঝাড় কাটে, ঝাড়ের সংখ্যাও বেশি। আপনাদের দেখাচ্ছি যে এই যে একুশ দিন বয়স হলো, তার মধ্যে পাঁচ কাটি করা ছেড়েছে,
হ্যাঁ
একটা, দুটো, তিনটে, চারটা,
পাঁচটা, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠেরো।
উনিশ। অলরেডি উনিশটি চলে এসছে। একটা দেখালাম উনিশটি, তার পাশে দেখাচ্ছে এই যে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি, একুশ। এটা তো পারে একুশটি।
একুশটা।
হ্যাঁ, তাই আমি বলেছিলাম একটি একটি চারা রোপণ করেছিলাম, কিন্তু যে আমরা একসাথে অনেকগুলো গুছিয়ে দিয়েছি তা না, একটি করে চারা রোপণ করছি, সেখানে মাত্র আমরা একুশ দিন বয়স, সেখানে কিন্তু আমাদের পাঁচ কাঠির সংখ্যা প্রায় কুড়ি থেকে একুশটি হয়ে গেছে। আবার কিন্তু হবে। আমি এদেরকে বলেছিলাম যে এই পদ্ধতিতে ধান রোপণ করলে কিন্তু তিরিশ থেকে পঁয়ত্রিশটি বা চল্লিশটি কিন্তু পাঁচ কাঠি হতে পারে, হবেই হবে। আর এই যে দশ ইঞ্চি যে এখন ফাঁকা দেখাচ্ছে, এরকম পুরো ভরে যাবে। যখন গাছ বড় হবে না, এই জায়গাটা গ্যাপ ফাঁকা দেখাচ্ছে, এই ফাঁকা দেখাবে না, পুরো ওটাই ভরে যাবে কিন্তু।
কোনো উইডার আপনি মাঠে কখন ব্যবহার করবেন? ধান রোপণের বারো থেকে পনেরো দিনের মাথায় কিন্তু একবার কোনো উইডার চালাতে হবে মাঠে। তাতে কী হবে, ছোট্ট ছোট্ট যে আগাছা হচ্ছে সেটাকে একদম পুরো দমন করে দেবে। আপনি ভাববেন যে ধান রোপণ করছি এক মাস পরে করব, তাতে কিন্তু এই মেশিনের দ্বারা কিন্তু হবে না। আপনাকে পনেরো দিন পর একবার করতে হবে, আর একবার তিরিশ দিন পর। তারপর কিন্তু একটি ঘাস থাকবে না, আপনার মাটি খুব উর্বর হবে এবং পাশকাঠির সংখ্যা অনেক বেশি হবে, প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশটি পাশকাঠির সংখ্যা হবে হবে। তা বন্ধুরা, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি আপনাদের মনে হয় যে উপযুক্ত ভিডিও এটা, অবশ্যই শেয়ার করবেন আর কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে ভিডিওটি শেষ করছি। নমস্কার।